নমস্কার, Breaking বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। শুক্রবার দিন আন্দোলনরত চিকিৎসক আরজিকর হাসপাতাল এবং অন্যান্য হাসপাতালের যেসব জুনিয়র ডাক্তাররা অভয়ার বিচার চেয়ে আন্দোলন করছেন, আরজিকরের যে মহিলা চিকিৎসক খুন ধর্ষণ হয়েছেন তার বিচার চেয়ে এবং তাদের নিরাপত্তার দাবিতে যে আন্দোলন করছেন, সেই আন্দোলনের জন্য একটি কনভেনশন হয়েছিল ভবিষ্যৎ আন্দোলনের রূপরেখা তৈরি করার ব্যাপারে। তো সেই কনভেনশন হয়েছিল এসএসকেএম হাসপাতালের অডিটোরিয়ামে। সেই কনভেনশনে বক্তৃতা করার সময় ডক্টর দীপেন্দ্র সরকার তিনি বলেছিলেন যে অভয়া তদন্তে অভয়ার খুনের কি কারণ সে বিষয়ে হচ্ছে cbi স্ট্যাটাস রিপোর্ট দিয়েছে সুপ্রিম কোর্টকে। প্রধান বিচারপতি তাতে বিচলিত হয়েছেন। তো যদি প্রধান বিচারপতি 3-4 মিনিট সময় ব্যয় করতেন ওই বিষয়টা নিয়ে, cbi বন্ধ খামে কি দিয়েছেন স্ট্যাটাস রিপোর্ট cbi আধিকারিকরা, সেই স্ট্যাটাস রিপোর্টের বিষয়ে যদি 3-4 মিনিট প্রধান বিচারপতি বলতেন তাহলে আমাদের 10 কোটি মানুষের হচ্ছে বিচলিত হওয়ার কারণ কিছুটা কমতো। তো আমি দীপেন্দ্র সরকারের এই বিষয়ে তিনি যেটা বলেছেন সে বিষয়ে আজকের কিছুটা আলোকপাত করতে চাইছি। cbi এই মামলাটা কলকাতা হাইকোর্টের অর্ডারে গত 13ই আগস্ট তারা পেয়েছিলেন। আমি 17ই আগস্ট একটি ভিডিও করেছিলাম। সেই ভিডিওতে আমি বলেছিলাম যে অভয়া বা তিলোত্তমা যাই বলুন, ওই মহিলা চিকিৎসক যাকে খুন ধর্ষণ করা হয়েছে, সেই খুন ধর্ষণের মামলায় হচ্ছে কলেজের প্রাক্তন প্রিন্সিপাল আরজিকরের সন্দীপ ঘোষ, তার জড়িত থাকার প্রমাণ cbi না পেলেও তাকে গ্রেপ্তার করা হচ্ছেই। কারণ cbi এটা করবে যেভাবেই হোক। গ্রেপ্তার করার কারণ হচ্ছে যে গত 10 বছরে cbi যেভাবে কার্যকলাপ তারা চালাচ্ছে তাতে হচ্ছে মূল মামলার কি তার ফেট হবে, তার কি ভবিষ্যৎ কি হবে সে নিয়ে cbi এর এত মাথা ব্যথা নেই। কারণ গত 10 বছরে মোদি জমানায় cbi যেভাবে কাজ কারবার করে তাতে হচ্ছে কেন্দ্রের সরকার, বিজেপির সরকার কোন মামলায় বিজেপির সরকারের কতটা গেইন হবে, তাদের কতটা পলিটিক্যাল গেইন হবে, সংশ্লিষ্ট রাজ্যে যদি বিজেপি বিরোধী সরকার থাকে তাকে কতটা মেলাইন করা যাবে, কতভাবে করা যায়, এবং সেই মামলায় জিইয়ে রেখে দীর্ঘদিন ধরে মামলা ফেলে রেখে মামলার বিচার শুরু না করে অভিযুক্তদের আটকে রেখে যতটা সম্ভব যে পলিটিক্যাল গেইন করা যায় সেটার দিকেই cbi এখন হাঁটে। এটা নিয়ে বহুবার কোর্টে তারা হচ্ছে ভর্ৎসিত হয়েছে, তাদের ভর্ৎসনার মুখে পড়তে হয়েছে সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, বিভিন্ন আদালতে। কিন্তু cbi লক্ষ্য হচ্ছে যে মামলাগুলোকে ওইভাবে হচ্ছে রাজনৈতিক গেমটা যেটা বিজেপির সেটা কতটা কিভাবে করিয়ে দেওয়া যায় সেটাই তাদের প্রধান লক্ষ্য। তাই আমি বলেছিলাম যে সন্দীপ ঘোষ বিরুদ্ধে অনেক দুর্নীতির অভিযোগ থাকতে পারে, স্বজন পোষণের অভিযোগ থাকতে পারে, নানান ধরনের অভিযোগ থাকতে পারে, কিন্তু খুন ধর্ষণের মামলায় হচ্ছে প্রমাণ ছাড়া কাউকে গ্রেপ্তার করা যায় না। কারণ সেইটা যদি ষড়যন্ত্র হয় তাহলে ঘটনার আগে তাকে ষড়যন্ত্রের প্রমাণ দিতে হবে বা ঘটনার সময় ষড়যন্ত্রের প্রমাণ দিতে হবে। ঘটনার পরে কোনো ষড়যন্ত্র হয় না, সেই তথ্য আদালতে খাটে না। তো সন্দীপ ঘোষের বিরুদ্ধে সে সমস্ত তথ্য না থাকলেও তাকে গ্রেপ্তার করা হচ্ছেই। সেই কারণে আমি 4 দিনের মাথায় ওই ভিডিও করেছিলাম। আলটিমেটলি এক মাসের মাথায় এসে সন্দীপ ঘোষকে এই খুন ধর্ষণের মামলায় গ্রেপ্তার করা হয়েছে। একইভাবে টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলকে গ্রেপ্তার করা হয়েছে। cbi সূত্রে যেটা খবর পাচ্ছি যে cbi আলটিমেটলি হচ্ছে দুজনকেই হচ্ছে খুন ধর্ষণের ষড়যন্ত্রে, যেটা cbi সূত্রে খবর যে খুন ধর্ষণের ষড়যন্ত্রেই হচ্ছে তারা চার্জশিট পেশ করবে এবং এরকম একটা গল্প বা এরকম একটা স্টোরি তৈরি করা হতে পারে যে সন্দীপ ঘোষের দুর্নীতির কথা এই যে মহিলা চিকিৎসক যিনি খুন হয়েছেন তিনি জেনে ফেলেছিলেন, তাকে খুন করার জন্যই হচ্ছে কাউকে ভাড়া করা হয়েছিল বা কাউকে ঠিক করা হয়েছিল। সেটা সঞ্জয় রায়কে এখন cbi অস্বীকার করতে পারছে না। কলকাতা পুলিশ যাকে গ্রেপ্তার করেছে তাকেই প্রধান অভিযুক্ত হিসাবে cbi হয়তো চার্জশিটে উল্লেখ করবে এবং সঞ্জয় রায়কেই হচ্ছে সেই খুন ধর্ষণের জন্য প্রমোট করা হয়েছিল, যেটা সন্দীপ ঘোষ করেছেন এবং সেই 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 তথ্যটাই হচ্ছে আনা হতে পারে। এবং তারপরে সেই ঘটনার ঘটা বা তারপরে তথ্য প্রমাণ লোপাটের জন্য অভিজিৎ মণ্ডল একটা বড় ভূমিকা নিয়েছিলেন। এই একটা গভীর ষড়যন্ত্র, একটা বৃহত্তর ষড়যন্ত্র। সন্দীপ ঘোষ, অভিজিৎ ঘোষ, অভিজিৎ মণ্ডল মিলে সঞ্জয় রায়কে দিয়ে হচ্ছে এই মামলা, এই খুনের ঘটনা ঘটিয়েছেন এবং তার আগে ধর্ষণ করা, যাতে একটা জিনিস বোঝানো যায় যে আসলে ধর্ষণ করতে গিয়ে বাধা পেয়েই হচ্ছে খুন হয়েছে, খুনটা মূল উদ্দেশ্য ছিল না। এইরকম একটা হচ্ছে স্টোরি চার্জশিটে আসতে পারে, এরকমই cbi সূত্রে খবর পাওয়া যাচ্ছে। সুতরাং সন্দীপ ঘোষ বা অভিজিৎ মণ্ডলের কোনো নিস্তার নেই এবং তাদেরকে শেষ পর্যন্ত খুন ষড়যন্ত্রের মামলাতেই হয়তো cbi চার্জশিট করছে এবং এই রিপোর্টটাই বা এই ধরনের cbi যেটা ভাবছে সেটাই তারা হচ্ছে প্রাথমিক তদন্তে পেয়েছে বলে সুপ্রিম কোর্টের স্টেটাস রিপোর্টে তারা দিয়েছে। যে কারণেই হয়তো প্রধান প্রধান বিচারপতি তিনি বিচলিত হয়েছেন বলে মন্তব্য করেছিলেন। তো এরপরে পরে যেটা যাবে যে এরকম তাদের মধ্যে ফোন কল হয়েছে, ফোন কলটা ঘটনার পরে হলো, সেটাকেও ষড়যন্ত্রের মধ্যে নিয়ে এসছে cbi, কারণ ইতিমধ্যেই তারা আদালতে সেটা বলেছে। এবার স্থানীয় থানার ওসিকে কোনো ইনস্টিটিউশনের প্রধান যদি ফোন কল করে থাকেন তিনি করতেই পারেন, কিন্তু সেটাকে ষড়যন্ত্রের মধ্যে আনা হবে। তো এইসব করে একটা বৃহত্তর ষড়যন্ত্র এবং সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডলের বৃহত্তর ষড়যন্ত্রের শিকার এবং হয়েছেন ওই মহিলা চিকিৎসক এবং হচ্ছে সঞ্জয় রায়, সে তাকে শিখণ্ডী করা হয়েছে এবং তিনি তাকে দিয়েই হচ্ছে এই খুন ধর্ষণের ঘটনা হয়েছে। এরকম একটা চার্জশিট, এরকম একটা স্ট্যাটাস রিপোর্টই সুপ্রিম কোর্টে cbi দিয়েছে বলে শোনা যাচ্ছে। তো সেই কারণেই হয়তো প্রধান বিচারপতি বেঞ্চ বিচলিত। তো এখন যেটা হয়েছে যে ইতিমধ্যেই সন্দীপ ঘোষদের তিনবার শিয়ালদা আদালতে পেশ করা হয়েছে। তো সেখানে যে cbi কে প্রশ্ন করে cbi আইনজীবীদের বিচারক প্রশ্ন করেছিলেন যে এই মহিলা চিকিৎসক যে আগেই খুন হবেন এটা কি সন্দীপ ঘোষ বা অভিজিৎ মণ্ডল জানতেন? সে ব্যাপারে cbi কোনো উত্তর দিতে পারেনি। একই কথা বলা হয়েছিল যে খুন ও ষড়যন্ত্রের মামলাতেই কি সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডলকে আপনারা নিয়েছেন, সেটারও সদুত্তর cbi আইনজীবীরা দিতে পারেননি। পাশাপাশি অভিযুক্ত সঞ্জয় রায়, যাকে কলকাতা পুলিশ গ্রেপ্তার করেছে, তার সঙ্গে সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডলের কোনো যোগসূত্র কি পাওয়া গেছে? সব ব্যাপারেই cbi এর আইনজীবীর উত্তর ছিল কোনো কিছুকেই হচ্ছে আমরা এখনই হচ্ছে ইয়ের বাইরে সন্দেহের বাইরে রাখছি না এবং আমাদের খতিয়ে দেখতে হচ্ছে এবং খতিয়ে দেখার জন্য সময় দিতে হবে। এই ধরনের উত্তর তারা করেছেন, কোনোটারই কোনো কংক্রিট অ্যান্সার তারা দিতে পারেনি। তো সন্দীপ ঘোষ এবং যে অভিজিৎ মণ্ডলের আইনজীবীরা বারে বারে আদালতে প্রশ্ন করেছে যে আমাদের মক্কেলদের বিরুদ্ধে cbi যে অভিযোগগুলো আনছে সেই অভিযোগগুলো আলটিমেটলি হচ্ছে নেগলিজেন্সের, গাফিলতির অভিযোগ, এবং আমাদের মক্কেলদের হচ্ছে খুন ও ধর্ষণের মামলায় প্রোডাকশন করা হচ্ছে, খুন ও ধর্ষণের মামলা ধারা কি তাদের দেওয়া হচ্ছে না, তাদের কি ধারায় গ্রেপ্তার করা হয়েছে তা আমাদের মক্কেলরা নিজেরাই জানেন না, কারণ cbi কোন ধারায় গ্রেপ্তার করেছে, যদিও তাদের খুন ধর্ষণের মামলাতেই তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে বলে প্রোডাকশন করা হচ্ছে। তো তাদের আইনজীবীরা বারে বারে বলেছেন যে আমাদের মক্কেলদের বিরুদ্ধে যে অভিযোগ, একইভাবে সন্দীপ ঘোষের বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে যে তিনি অনেক কিছুতে গাফিলতি করেছেন, অনেক কিছু ডিলে করেছেন, তিনি কিছু পুলিশকে লিখেছেন যেটা প্রপারলি হয়নি, আবার তিনি যা লিখেছেন সেটা প্রপারলি হয়নি cbi একবার বলেছে, আবার অভিজিৎ মণ্ডলের বিরুদ্ধে অভিযোগ সেটা নিয়ে কেন দ্রুত ইনিশিয়েটিভ নেওয়া হয়নি এটাও বলেছে। যেই অভিযোগটা প্রপারলি হয়নি বলে cbi সন্দীপ ঘোষের বিরুদ্ধে অভিযোগ করছে, আবার সেই অভিযোগটাই অভিজিৎ মণ্ডল কেন কি বলে সেটা নিয়ে প্রম্পট হচ্ছে অ্যাকশন নেয়নি, সেটাও আবার অভিজিৎ মণ্ডলের বিরুদ্ধে অভিযোগ করাচ্ছে। যাই হোক, এই ধরনের হচ্ছে। তো কোন ধারায় হচ্ছে অভিজিৎ মণ্ডল এবং সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করা হচ্ছে তাদের আইনজীবীরা জানতে চাইলো, cbi সেটা বলছে না, কারণ cbi এখনো পর্যন্ত সেই মূল মামলাতেই তাদেরকে রেখে দিয়েছে বা তাদেরকে প্রোডাকশন করছে। তো এখন এই সবগুলো হওয়ার পরে এদেরকে প্রমাণ লোপাটের ষড়যন্ত্র, খুন ষড়যন্ত্র যাই বলুক না কেন cbi কে সেটা পরিষ্কার করে শিয়ালদা আদালতে বলতে হবে, এবং সেটা এখনো পর্যন্ত তারা বলেনি এবং মক্কেলরা বারে বারে সেটা, আইনজীবীরা বারে বারে সেটা নিয়ে প্রশ্ন করছেন cbi আইনজীবীদের কাছে বা বিচারকের কাছে। তো এই কারণে cbi আগের দিনে যে তাদের প্রোডাকশন হয়েছিল সেই প্রোডাকশনে ইন ক্যামেরা শুনানির জন্য তারা আবেদন করেছিল।
কিন্তু বিচারক সেটা খারিজ করে দিয়েছেন। অনেকেই বলছেন যে আসলে এইসব প্রশ্নের মুখে পড়তে হচ্ছে, সেখানে মিডিয়া থাকছে, সেগুলো বাইরে সংবাদ মাধ্যমে প্রকাশিত হচ্ছে, তো সে তাতে বোধহয় সিবিআইয়ের একটু অসুবিধা হয়ে যাচ্ছে, কারণ cbi এক্স্যাক্টলি তাদের বিরুদ্ধে কি চার্জ, কি ধারায় তাদের বিরুদ্ধে চার্জ আনা হচ্ছে সেটাই যেহেতু আদালতে পরিষ্কার করছে না, তাই হচ্ছে তাদের পক্ষে একটু অস্বস্তির কারণ হয়ে দাঁড়াচ্ছে, কারণ মিডিয়া সেগুলো শুনছে, সেগুলো লিখছে, কারণ অভিজিৎ মণ্ডল এবং সন্দীপ ঘোষের আইনজীবীরা যে প্রশ্নগুলো করছেন সেগুলো বাইরে বেরোচ্ছে। তো সেই কারণেই হয়তো ইন ক্যামেরার জন্য তারা বলেছিলেন যাতে সেগুলো শুনানির সময় কেউ শুনতে না পায়। তো এখন এটা খারিজ হয়ে গেছে। এখন cbi এর এখন অস্ত্র হচ্ছে মিডিয়া ট্রায়াল, এবং মিডিয়া ট্রায়াল অলরেডি শুরু হয়ে গেছে প্রায় নির্যাতিতার মৃত্যুর পর থেকেই। ইদানিং মিডিয়া ট্রায়ালে অনেক আজগুবি খবরও বেরোচ্ছে, যেটা নিয়ে লোকজনও হাসাহাসি করছে। এখন লোকজনের মধ্যে একটা বিশ্বাস বা ধারণা তৈরি করে দেওয়া হয়েছে যে বা সিবিআইও সেটা হচ্ছে এনজয় করছে, এবং যেটুকু অভিযোগ বা খবর যে এই মিডিয়া ট্রায়ালে যে তথ্যগুলো বা যেসব গল্পগুজবগুলো বেরোচ্ছে সেগুলোর মধ্যে cbi এর তদন্তকারীদেরও কিছুটা ভূমিকা আছে। তারা মিডিয়া ট্রায়াল করিয়ে হচ্ছে কিছু লোককে কাঠগড়ায় দাঁড় করাতে চায় এবং সেই লোকগুলোকে অ্যারেস্ট করার পরে তাদের বিরুদ্ধে চার্জশিট আনতে চায়, চার্জশিট দিতে চায় এবং চার্জশিটে গুরুতর অভিযোগও আনতে চায়। কিন্তু আলটিমেটলি প্রমাণ করার দায় তার নেই, কারণ cbi এর এখন যা কার্যকলাপ তাতে হচ্ছে দীর্ঘদিন তারা মামলা ফেলে রাখে, মামলার বিচার শুরু করে না, কারণ বিচার শুরু করলে প্রমাণ হবে হচ্ছে অভিযুক্তরা খালাস পেয়ে যেতে পারে, এই একটা ভয় থাকে। প্লাস হচ্ছে এখানে 26 সালে ভোট আছে। আমার যেটুকু ধারণা cbi সম্পর্কে, যে কারণে আমি 4 দিনের মাথায় লিখেছিলাম যে সন্দীপ ঘোষ গ্রেপ্তার হবে, আমার যেটুকু ধারণা আগামী 26-এর ভোটের আগে এই মামলার হচ্ছে ফাইনাল চার্জশিট বা বিচার শুরু হবে বলে আমার মনে হচ্ছে না। এটা আমার ধারণা বলছি, কারণ cbi এর যে পলিটিক্যাল যে লক্ষ্য, সেই লক্ষ্যটা তাকে পূরণ করতে হবে। কারণ হচ্ছে পুলিশ মামলা প্রমাণ লোপাট করেছে, এই ধর্ষণ খুনে হচ্ছে ষড়যন্ত্র করেছে, মানে স্বাস্থ্য দপ্তরের আধিকারিক অর্থাৎ প্রিন্সিপাল, এই জিনিসগুলো সরকারের বিরুদ্ধে হচ্ছে মানুষকে একটা বোঝানো, মানুষের মধ্যে একটা হচ্ছে বিশ্বাস তৈরি করা, এটার জন্য cbi চেষ্টা চালিয়ে যাবে। এবং cbi যদি 3 মাসের মধ্যে ফাইনাল চার্জশিট দিয়ে দেয়, মামলা যদি 1 বছরের মধ্যে শুনানি শেষ হয়ে যায়, তখন যদি সন্দীপ ঘোষ বা অভিজিৎ মণ্ডলকে হচ্ছে দোষী সাব্যস্ত করা না যায়, তাহলে cbi এর মুখ পুড়বে, তাহলে তার যে রাজনৈতিক যে কি বলে লক্ষ্য, সেই লক্ষ্য তার পূরণ হবে না। সুতরাং হচ্ছে cbi এটাকে নিয়ে ডিলে করবে। এবং দীপেন্দ্র সরকারের কাছে আমার একটা আবেদন থাকবে যে তার এত মাথা ব্যথা করার কারণ নেই, যে কারণে প্রধান বিচারপতি বিচলিত হয়েছে বলে জানিয়েছেন। তিনি নিশ্চিন্তে থাকতে পারেন যে সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডল, যাদেরকে cbi এই ষড়যন্ত্র বা প্রমাণ লোপাটের জন্য গ্রেপ্তার করেছে, তাদেরকে খুন ও ষড়যন্ত্রের মামলাতেই চার্জশিট করা হতে পারে। এবং হচ্ছে তার বিচার কবে হবে কেউই জানে না, কারণ cbi এখন চলতি কাজের ধারা তাদের এমনই। এবং হচ্ছে মিডিয়া ট্রায়ালে যাদের কাঠগড়ায় তোলা হবে তাদেরকে একেবারে মানে প্রধান অভিযুক্ত না করে হোক হচ্ছে মূল ষড়যন্ত্রকারী বলে হচ্ছে cbi chargesheet দিয়ে তাদেরকে মোটামুটি দোষী সাব্যস্ত করে দেবে। কিন্তু আদালতে দোষী সাব্যস্ত করতে গেলে প্রমাণ ও সাক্ষ্যের দরকার। cbi সেটা কতটা পেরেছে বলে আমার ধারণা নেই, কারণ সম্ভবত তারা পায়নি, কিন্তু করে দিয়ে একটা বাতাবরণ তৈরি করা হবে এবং 26 সাল পর্যন্ত সেটা টানা হবে। এই মামলার এটাই ভবিতব্য এখন, আমার ধারণা বলছি, এটা আমার ধারণা, সেটা নাও হতে পারে। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।